আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্কে অনেক সময় সৃজনশীল প্রশ্নে বলা থাকে যে 10, এই যে একটি দশমিক সংখ্যা 107 এবং এই 5a হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, এটা দশমিক, এটা হেক্সাডেসিমেল। আর প্রশ্নে অনেক সময় বলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে, যেমন বলা হলো এক্স এবং ওয়াই দুইজন ক্রিকেটার একটা ম্যাচে তাদের রানের সংখ্যা যথাক্রমে এক্স এর এত রান, ওয়াই এর এত রান, এরকম বলা আছে। এবার উদ্দীপকের আলোকে ঘ নাম্বার প্রশ্নে বলেছে তাদের দুজনের মধ্যে কে বেশি রান করেছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করো। তার মানে ওটার অর্থ হচ্ছে এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে এই দুইটা সংখ্যার মধ্যে কোনটা ছোট সংখ্যা সেটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। এখন আমি যদি বলি এইটা ছোট অথবা যদি বলি এইটা ছোট, তাহলে কিন্তু আমি আন্দাজে বলতেছি। একুরেট আমাদের নির্ধারণ করতে হবে কোনটি ছোট সংখ্যা। তো ছোট সংখ্যা নির্ণয় করতে হলে এটার বেস 10, এটার বেস 16, এই দুই দুই ধরনের বেস হলে বোঝা যায় না কোনটি ছোট। তাহলে আমরা একটা সবচেয়ে সহজ যেটা পদ্ধতি সেটা হচ্ছে এই সংখ্যাটা তো দশমিক আছেই, আর এই সংখ্যাটাকেও দশমিকে রূপান্তর করব, তারপর দশমিক দশমিক কম্পেয়ার করে দেখতে পাবো কোনটি ছোট। সেই জন্য আমরা কি করব, তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে লক্ষ্য করি, প্রথমে এই 107, এটা তো দশমিক সংখ্যা আছেই, তাহলে তো এটা তার দশমিকে রূপান্তর করার দরকার নেই। কিন্তু 5a যে হেক্সাডেসিমেল সংখ্যা, এইটার সমতুল্য দশমিক মান 90। এখন দশমিক মান 90 এটা আমরা ক্যালকুলেটরে বের করতে পারি। যাদের ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরে দশমিক থেকে হেক্সাডেসিমেল থেকে দশমিক করার নিয়ম হচ্ছে প্রথমে ক্যালকুলেটরের মোড চেঞ্জ করব, তারপরে hexa মোডে যাব, যে 5a তুলে সমান দিয়ে ডেসিমেলে চাপ দিব, তাহলে কিন্তু এই সংখ্যাটা পাবো। আবারও বলছি, প্রথম সংখ্যাটা দশমিক, তা এটাকে দশমিকে রূপান্তর করার দরকার নেই, কারণ এটা অলরেডি দশমিক আছে। দ্বিতীয় সংখ্যাটা এটা কিন্তু হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলকে আমরা দশমিকে রূপান্তর করে দিলাম, পেলাম 90। এখন কিন্তু এটা 107 বেস 10, এটা 90 বেস 10, দুইটার বেস 10। তাহলে এখন কিন্তু আমরা বলতে পারবো কোনটি ছোট সংখ্যা। তাহলে আমরা যদি পার্থক্য নির্ণয় করতে চাই তাহলে নিয়ম অনুযায়ী বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে, সেই জন্য লিখেছি বিয়োগ ফলের ক্ষেত্রে এই বড়টা মাইনাস এই ছোটটা। এখন 107 এর বাইনারি মান এইটা। এখন তোমরা হয়তো মনে করতে পারো এটা কিভাবে পেলাম। এই বাইনারি মানটা আমরা ক্যালকুলেটরে বের করে নিয়েছি। ক্যালকুলেটরের দশমিক থেকে বাইনারি মান কিভাবে বের করতে হয় ইতিপূর্বে আলোচনা করেছি ক্লাসে, তোমরা হয়তো দেখেছো। এরপরেও যদি কারো ক্যালকুলেটরে বের করার প্রবলেম হয়, ক্লাস শেষে ক্যালকুলেটর নিয়ে আমার কাছে আসবা, তোমাদের মধ্যে যারা আসো আমি বোঝাই দিব কিভাবে এই ডেসিমেল থেকে বাইনারি করা যায় দশমিকে। প্রথমে মোড চেঞ্জ করে ডেসিমেলে যে 107 তুলব, তারপর সমান দিয়ে যদি লগে চাপ দিই এই বাইনারি মানটা পাবো। আবার এই সংখ্যারও বাইনারি মান নির্ণয় করব, এই 90-এর বাইনারি মান এটা হবে। এখন এই দুইটার মধ্যে ছোট সংখ্যা কোনটা? 90। দুইটার বাইনারি মান এখানে 8 বিটে সাজিয়ে লিখেছি। এবার এই ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে, কারণ আমরা জানি যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হয়, এটা নিয়ম। আমি আবারও বলছি, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে এই যে ছোট সংখ্যাটি কিন্তু মাইনাস হয়ে গেছে, 107 মাইনাস 90, তো এটা মাইনাস 90 মানে কি প্লাস 90 নাই, এটা মাইনাস 90 হয়েছে। এখন আমরা এই যে 90-এর মান বের করেছি এটা তো প্লাস 90-এর বাইনারি মান, তাহলে মাইনাস 90-এর বাইনারি মান কত সেটা বের করতে হলে এটাকে দুইয়ের পরিপূরক করবে, দুইয়ের পরিপূরক করতে হবে। এখন এই পর্যন্ত আমার সামনে যারা আছে প্রবলেম থাকলে বলো, কেউ না বুঝলে বলো। আবারও বলি, মাইনাস 90-এর মান বের করতে হলে প্লাস 90-এর মান ধরে দুইয়ের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক করবো কিভাবে লক্ষ্য করি, প্রথমে এই 90-এর বাইনারি মানকে লিখবো, ওই মানটা কিছুক্ষণ আগে যেটা লিখেছি ওই 90-এর বাইনারি মানটা এখানে লিখলাম। লেখার পরে এই 8 বিটে সাজিয়ে লিখেছি, 90-এর বাইনারি মান এটা, বাম দিকে একটা শূন্য দিয়ে 8 বিটে সাজিয়ে লিখেছি। এই যে 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখলাম, এই বাইনারি মানটাকে বলা হয় 8 বিট প্রকৃত মান। 8 বিট প্রকৃত মান। এই 8 বিট প্রকৃত মানের বাম দিকে যে হলুদ কালার দিয়ে রেখেছি এটাকে চিহ্ন বিট বলে, সাইন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস 90। এখন এখান থেকে আমরা একের পরিপূরক করব। কিভাবে একের পরিপূরক করব? এটাকে উল্টিয়ে লিখব, উপরে শূন্য থাকলে নিচে 1, উপরে 1 থাকলে নিচে শূন্য, উপরে শূন্য থাকলে 1, 1 থাকলে শূন্য, 1 থাকলে শূন্য, 1 শূন্য থাকলে 1, 1 থাকলে শূন্য, শূন্য থাকলে 1। আমি আবারও বলি বিষয়টা, 90-এর বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে নেব। এই বাইনারি মানটা ক্যালকুলেটরে বের করেছি কিছুক্ষণ আগে। তারপরে ওই বাইনারি মানকে উল্টিয়ে নিব, শূন্য থাকলে 1, 1 থাকলে শূন্য, যে মান পেলাম সেটাকে বলে একের পরিপূরক বাইনারি মান। আর এই একের পরিপূরক মানের সাথে 1 যোগ করব, তাহলে এখানে যে মান পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 90 এর বাইনারি মান।
ভালো করে লক্ষ্য করো, এটাকে উল্টিয়ে লিখে যেটা পেলাম একের পরিপূরক, তার সাথে এক যোগ করবো। এক আর এক যোগ করে কত বলো? এক আর এক যোগ করে কত?
10।
10, ঠিক বলেছো। এক আর এক যোগ করে কেন 10? এক আর এক যোগ করে 2, দুইয়ের বাইনারি 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের একের শূন্যের সাথে যোগ করে 1। এবার হাতের আর কিছু নাই, তাহলে এই 1 নিচে নেমে যাবে, এই 0 নিচে নেমে যাবে, এই 0 নিচে নেমে যাবে, এই 1 নামবে, এই 0 নামবে, এই 1 নামবে, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো। এখন একটা বিষয় খুব ভালো করে লক্ষ্য করো, এইটা প্লাস 90 এর বাইনারি মান। কেন প্লাস 90 এর বাইনারি মান? সাইন বিট 0। কোনো সংখ্যার সাইন বিট যদি 0 হয়, 8 বিট 16 বিট রেজিস্টারে সাজিয়ে এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট যদি 0 হয় সংখ্যাটি প্লাস হয়। চিহ্ন বিট যেহেতু 0 তাই এটি প্লাস 90 এর বাইনারি মান। আর চিহ্ন বিট যদি 1 হয় তাহলে সেটি মাইনাস 90 এর বাইনারি মান হয়। চিহ্ন বিট কি? যে বিটের মাধ্যমে প্লাস মাইনাস সংখ্যা নির্ধারণ করা হয়, যে বিটের মাধ্যমে নেগেটিভ বা পজিটিভ সংখ্যার বাইনারি মান নির্ধারণ করা হয় তাকে বলে চিহ্ন বিট। এই 8 বিট রেজিস্টারে প্রথম যে বাম দিকে দুইটা বিট, আমি আর একটু ব্যাকে যাচ্ছি, এই 8 বিট রেজিস্টারে বাম দিকে যে হলুদ কালার দিয়ে রেখেছি এটা হচ্ছে চিহ্ন বিট, আর বাকি এগুলো হচ্ছে সংখ্যা বিট। তাহলে চিহ্ন বিট যদি 0 হয় সংখ্যাটি প্লাস সংখ্যা, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস সংখ্যা। আরেকবার বলছি দেখো, প্রথমে 90 এর বাইনারি মানকে 8 বিটে সাজিয়েছি, কয় বিটে? 8 বিটে। এটা আমরা ক্যালকুলেটরে বের করে 8 বিটে সাজিয়ে লিখেছি। তারপর তাকে একের পরিপূরক করবো। কি করবো? এটাকে উল্টিয়ে লিখব, উপরে আছে 0 নিচে 1, 1 থাকলে 0, 0 আছে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 0 আছে 1, 1 থাকলে 0, 0 আছে 1। উল্টিয়ে লিখে যেটি পাবো সেটাকে কি বলা হয়? একের পরিপূরক। তার সাথে 1 যোগ করবো, এই লাইনের সাথে 1 যোগ করে আমরা এটা পেয়েছি। এবং এই যে মান পেলাম এটা মাইনাস 90 এর মান হবে, কারণ এই চিহ্ন বিট 0, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি মাইনাসের মান হবে। এখন কি সবাই তুলেছো? এবার কি করবো? এখন আমাদের একটু বাকি আছে, সেটি হচ্ছে এই যে মাইনাস 90 এর বাইনারি মান পেলাম, এইটার সাথে ওই আর একটা সংখ্যা আছে না প্লাস কত 107, ওইটার বাইনারি মান এটা এখন যোগ করবো। ওই 107-এর বাইনারি মান আর এই মানটা এখন যোগ করবো, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। 107-এর বাইনারি মান কত ক্যালকুলেটরে বের করে আমাকে বলো। 107-এর বাইনারি মান কত ক্যালকুলেটরে বের করে বলো।
107।
এই সংখ্যাটা না, দেখো 107-এর বাইনারি এই সংখ্যাটা ক্যালকুলেটরে বের করো, এই যে মিলাই নাও।
01101011। হ্যাঁ স্যার।
এখানে 1 2 3 4 5 6 7টা বিট আছে, বাম দিকে একটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম।
আরেকটা দেওয়া লাগবে।
এটা নিচে মাইনাস 90 এর মান কিছুক্ষণ আগে বের করেছি, কত বলো?
বলুন না দেখি।
মাইনাস 90 এর মান কিছুক্ষণ আগে পরিপূরক করে বের করলাম, কত?
স্যার 101000110।
এই সংখ্যাটি মিলাই দেখো, মিলিয়ে নাও এই সংখ্যাটি না।
জি স্যার।
এখন এই দুটো যোগ করবো, এখন এই দুটো কি করবো? যোগ করবো। বাইনারি যোগ ভালো করে দেখো, 1 আর 0 বাইনারি যোগ করলে 1, হাতে কিছু নাই। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 এই 0-র সাথে যোগ করে 1। এবার হাতে কোনো সংখ্যা নাই। 1 আর 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। সেই 1 বাম দিকে লিখে দেবো। সবাই এখানে একটু খেয়াল করো ভালো করে।
বিট তো 9টা হয়েছে।
আমরা এই দুইটা সংখ্যা যোগ করে এটা পেলাম না? আচ্ছা, তো আমরা কিন্তু 8 বিট রেজিস্টারে অঙ্ক করেছি। কয় বিট রেজিস্টারে? 8 বিট। কিন্তু এখানে লাস্টে 1 2 3 4 5 6 7 8 9 বিট হয়েছে। কয় বিট? 9 বিট।
9 বিট।
তো 8 বিট রেজিস্টারে অঙ্ক করে যদি 9 বিট হয়, এই পর্যন্ত 8 বিট। আরে বাম দিকের 1 কিন্তু 8 বিটের বাইরে।
ওটা ক্যারি কভার।
বাম দিকের 1 কি 8 বিটের বাইরে। বাইরের সংখ্যা বাদ যাবে, ওটা ক্যারি বিট, ওটা হচ্ছে হাতে থাকা সংখ্যা বা ক্যারি বিট। তাই এমনি এমনি বাদ দিলে হবে না, একটু লিখে দিতে হবে ক্যারি বিট বিবেচনা করা হয় না। এই কথাটা লিখে এটা যদি বাদ দিই তাহলে এখান থেকে উত্তর, এখান থেকে যদি উত্তর হয় বামের শূন্যের কোনো দাম নেই, তাই এটুকু উত্তর।
জি স্যার।
আমি আবারও বলি, যোগ করে 9 বিট হলে এই সংখ্যাটা হচ্ছে হাতে থাকা সংখ্যা, ক্যারি বিট। 8 বিটের বাইরে, তো 8 বিটের বাইরের বিট যেহেতু আমরা 8 বিট ধরে অঙ্ক করছি ওটা বাদ যাবে। নিয়ম অনুযায়ী কি হবে? বাদ যাবে। তো বাদ এমনি এমনি দিলে হবে না, একটা কথা লিখে বাদ দিতে হবে, ক্যারি বিট বিবেচনা করা হয় না। বিবেচনা করা হয় না মানে ওটা ধরবো না। এটা যদি না লিখি এখান থেকে উত্তর হয়, এই বামের শূন্যের কোনো মূল্য নাই, ওটা বাদ দিলে, তাই এইটুকু উত্তর। অতএব উত্তর হবে এইটুকু। এইভাবে আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবো, দুইটা সংখ্যাকেই বাইনারিতে রূপান্তর করব, দিয়ে 8 বিটে সাজিয়ে লিখবো। এই অঙ্কটি 8 বিটে ধারণ করে সেই জন্য। আর এর মধ্যে ছোট সংখ্যাটিকে পরিপূরক করবো, যেমন এখানে 90 ছোট সংখ্যা ছিল, আর বড় সংখ্যাটি পরিপূরক করার দরকার নাই, কারণ বড় সংখ্যাটি তো প্লাস সংখ্যা, মাইনাসের মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হয়। ধন্যবাদ সবাইকে।
বুঝি নাই।